সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভয়েস অফ নিউজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন একুশে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে কালিয়াকৈর উপজেলা পরিষদ নির্বাচন। দুই মে প্রতীক বরাদ্দ হওয়ার পর থেকেই নির্বাচনী প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছে প্রার্থীরা। তো নির্বাচন নিয়ে কালিয়াকৈর উপজেলা সাধারণ মানুষ কি ভাবছে, চলুন দেখা যাক।
নির্বাচন সময় চেয়ারম্যানেরা যেন আমাদের খোঁজ খবর নেয় এবং কি গরিব দুঃখী মানুষের পাশে থাকে, সুষ্ঠু সুন্দরভাবে যেন নির্বাচনটা পরিচালনা হয়, এটাই আমাদের দাবি জনগণ হিসেবে।
জনগণ, আমি জনগণের পক্ষেই কথা বলবো, কারণ আমি ও কালিয়াকৈরের নাগরিক, এই জায়গারই ভোটার। তো আমি চাইবো যেই চেয়ারম্যান হোক হোক না কেন, এলাকার জন্য ভালো উন্নয়ন করে, ভালো কাজ করে, এটাই, আর কিছু না।
আমরা আসলে ওরকম কিছু ভাবতেছি না, ভোট দিব, যোগ্য যাকে মনে করবো তাকেই ভোট দিব। তো দেখা যাক, আর যাতে রাস্তাঘাটের উন্নয়ন করে, এলাকার উন্নয়ন করে, তারাই ভোট দিব।
আসলে নির্বাচন আসছে, আমরাও নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা যোগ্য এবং ভালো প্রার্থী দেখে বিজয়ী করব। আর এইটুকু আশা রাখবো যে আমাদের নবনির্বাচিত হবে, সে আমাদের এলাকার অবশ্যই উন্নয়ন এবং ভালো চাইবে। আর আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো।
যে যোগ্য প্রার্থী তাকে আমরা ভোট দেবো। সে জানি পাশ করার পরে সাধারণ জনগণের সাথে থাকে, যাতে কইরা উত্তরা গুলশান না থাকে।
আমরা ভোট দিবে নিয়ে যাবো, আমরা যা তার কোনো কথা শোনো না, যারে ভালো লাগে তার আমরা ভোট দিব, ব্যক্তি বুঝে আমরা ভোট দিব। এইভাবে জানি সারাদিন ভোট ভালোভাবে থাকে, আমরা ভালোভাবে জানি ভোট দিতে পারি, এটা আমার কাছে প্রত্যাশা।
প্রতিবারই যখন এই নির্বাচন হয় তখন এই চেয়ারম্যানদেরকে আমরা ভালোভাবে কাছে পাই, কিন্তু এর আগে আমরা তাদেরকে কাছে পাই না। আমরা সাধারণ জনগণ তাদেরকে যেভাবে সুখে দুঃখে কাছে পেতে চাই, অ্যাকচুয়ালি সেভাবে আমরা তাদেরকে পাই না। এই নির্বাচন আসলে দেন তাদেরকে একটু, তারা আমাদের কাছে আসে অবশ্যই ভোটের জন্য, কিন্তু এটা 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 আসলে চেয়ারম্যানদের কাছে আমাদের আসা না। আমরা ভালোভাবে থাকতে চাই, আমাদের সুবিধা অসুবিধা তারা দেখবে, সাধারণ জনগণ যেন ভালোভাবে থাকতে পারে, চলতে পারে, নিরাপদে ঘুমাতে পারে, সেই সবের দায়িত্ব ওনারা নিবে, তাহলে আমরা সাধারণ জনগণ খুশি।
আমরা হকার মানুষ, বাদাম বেচেই খাই। ভোট আলে কি না আলে কি, ভোট আইছে, উপজেলা ভোট আইছে, ভোট দিমু। যারা পাশ করবো তারা যেন গরিব মানুষদের দেখে, কিছু বিবেচনা করে।
আমরা উপজেলা নির্বাচনটা সঠিকভাবে চাই, যেন আমাদের ভোটটা আমরা সঠিকভাবে দিতে পারি, যাতে একটা যোগ্য নেতা আমরা পাই, যাতে রাস্তাঘাটের উন্নয়নের কাজ হোক, দেশের মানুষের ভালো সেবা করতে পারে, তাকে আমরা চাচ্ছি।
নির্বাচন নিয়ে আসলে মানুষ, জনগণ চায় সুষ্ঠু নির্বাচন। জনগণ সবসময় চায় সুষ্ঠু নির্বাচন। মানুষ সুষ্ঠু নির্বাচন হলে জনগণ ভোট দিতে যাবে, আর যদি সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে মানুষ ভোট দিতে যাবে না।
বিভিন্ন জায়গায় আমরা যাই, বিভিন্ন জায়গা দেখি, মহলে আলোচনা শুরু হয় এবার কি নির্বাচন সুষ্ঠু হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাই আমরা নির্বাচনের প্রস্তুতি দিচ্ছি, ভোট দিতে যাব কেন্দ্রে কেন্দ্রে, এবং সবাইকে আমরা উৎসাহ করতেছি, আনন্দ করতেছি যে ভোট দেওয়া লাগবে, সবাই ভোট দিতে ইচ্ছুক।
উপজেলা নির্বাচন আসলে আমরা ভোট দিব। ও নির্বাচনের প্রচার প্রচারণা চলতেছে, ঠিক আছে। আমরা চাই যাতে শান্তি সুষ্ঠুভাবে ভোট দিতে পারি, ঠিক আছে, এটাই ইচ্ছা। এলাকার একটু উন্নয়ন চাই।
এখন আমরা এই উপজেলা নির্বাচনের একজন ভোটার আমরা সবাই, যার কারণে সামনে নির্বাচন, তা আমরা দেখে শুনে ভোট দিব এবং যোগ্য প্রার্থীকেই ভোট দিব। আর এমন তো না যে যোগ্য প্রার্থী হিসেবে ভোট দিলাম, তারপরে আমাদেরকে ওই পাশ করার পরে আমাদের কোনো কাজকর্ম কোনো দিকে না আসলো, এরকম কিছু জানি না হয়, মানে ভালো কাজ করে, যার জন্য আমরা ওই যোগ্য প্রার্থী হিসেবে তাকে ভোট দিব আমরা।
এখন আমাদের সাধারণ পাবলিক যেরকম যারা যোগ্য প্রার্থী তাকে ভোট দিবে, বুঝছেন? আলোচনা যে যেরকম করে এরকমই হবে, বুঝছেন? যে যোগ্য পার্টি তাকে ভোট দিবে মানুষ, ভালো মন্দ যার যার বিচার তার তার কাছে।
এবং আমার যা লোকজন আছে তা নিয়ে আমি সবাই সবকে নিয়ে নির্বাচনটা করব, এটাই আমার আশা আকাঙ্ক্ষা। হ্যাঁ, এই আর কি।
রাস্তাঘাট আমরা যেভাবে সুখ ভালো শান্ত শিষ্টভাবে চলতে পারি, সেইভাবে তারা যারা ভালো প্রার্থী তাদেরকে আমরা উপযুক্ত দেখে ভোট দেবো। দিয়ে আমরা মনে করেন যে আসবো, আমাদের যাতে কাজ কাম ভালো হয়, আমরা এই আশাবাদী। আমরা গরিব মানুষ, আমাদের যা পেটে কামাই করি আমরা খাই, আমরা কেরুন না যে আমাদের মনে করেন এর পক্ষে আমার যাইতে হবে কি ওর পক্ষ দিয়ে যাইতে হবে। ভোটের দিন আসবে, আমরা ভোট দেবো।
আসলে আমরা চাই সুন্দর নির্বাচন হোক, কোনো গ্যাঞ্জাম না হোক, ঠিক আছে, আমাদের এলাকার উন্নয়ন হোক, যে উন্নয়ন করবে আমরা তাকেই ভোট দেব। আগামীতে আমরা সুষ্ঠু নির্বাচন চাই, এটাই।
আমরা যাকে যোগ্য প্রার্থী হিসেবে যারা পাবো, যাই জনগণের সেবা করবে বা জনগণের এগিয়ে আসবে, সেই প্রার্থী হিসেবে আমরা ভোট দেবো।
এই উপজেলা নির্বাচনে যারা এই আমাদের গরিব মানুষের, যারা মেহনতি মানুষের যারা কাজ করব, আমরা তাদের তাকেই ভোট দেবো। যোগ্য প্রার্থী যে তাকেই আমরা ভোট দেবো। এই আমরা মোটামুটি সারা আলাপ আলোচনা করে সারা দেখতাছি, যারে মনে করেন যোগ্য মনে হবে, যারা গরিবের কাজ করব তারাই আমরা ভোট দেবো।